আইপিএলের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। শনিবার কলকাতা বনাম বেঙ্গালুরু ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারের প্রতিযোগিতা। প্রতি বছরের মতন এবারও আইপিএল নিয়ে সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে উত্তেজনা। কলকাতার সমর্থকদের মধ্যে উত্তেজনা আরও বেশি, কারণ 10 বছর পর উদ্বোধনী ম্যাচ হচ্ছে কলকাতায়। কলকাতা বনাম বেঙ্গালুরু মানেই উচ্চমানের লড়াই। প্রতি বছরই এই দুই দলের ম্যাচে অনেক উত্তেজক মুহূর্ত তৈরি হয়। এবারও তার ব্যতিক্রম হবে না। দুই দলই জিতে শুরু করতে মরিয়া। বিরাট কোহলি বনাম হর্ষিত রানা। গত বছর ইডেনে এই দুই ক্রিকেটারের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। আরসিবির ইনিংসের শুরুর দিকে হর্ষিতের বলে একটি রান নিয়ে উড়ন্ত চুমুর ইঙ্গিত করেছিলেন কোহলি। তার আগে হায়দ্রাবাদ ম্যাচে মায়াঙ্ক আগরওয়ালকে আউট করে উড়ন্ত চুমু দিয়ে নির্বাসিত হয়েছিলেন হর্ষিত। কোহলি সেটাই মনে করিয়ে দেন। সেই হর্ষিতের বলেই আউট হন কোহলি। কোমরের সমান উচ্চতায় হর্ষিতের বলে তার হাতেই ক্যাচ দেন। আম্পায়ার আউট দিলে নো বলের আবেদন করেন কোহলি, তা নাকচ হয়ে যায়। টি-20 ক্রিকেটে হর্ষিতের বিরুদ্ধে 17 বলে 23 রান করেছেন কোহলি। আউট হয়েছেন ওই একবারই। ফিল সল্ট বনাম আনরিক নখিয়া। গতবার কেকেআরে ছিলেন ফিল সল্ট, ফলে বিপক্ষের অনেক ক্রিকেটারকেই চেনেন। কোহলির সঙ্গে তার ওপেন করার কথা, সেক্ষেত্রে শুরুতে খেলতে হতে পারে নখিয়ার বল। টি-20তে নখিয়ার বিরুদ্ধে 2 বলে 5 রান করেছেন সল্ট, একবারও আউট হননি। অনেক সময় নখিয়া অনিয়ন্ত্রিত বল করেন, শনিবার তা করলে সল্টকে থামানো যাবে না। অন্যদিকে নখিয়া বলে গতির হেরফের ঘটিয়ে সল্টকে ফেরত পাঠাতে পারেন। টিম ডেভিড বনাম আন্দ্রে রাসেল। দুজনেই অলরাউন্ডার, তাই ব্যাটে বলে একাধিকবার দ্বৈরথ দেখা যেতে পারে। দেশ বিদেশের লিগে খেলার ফলে বহুবার দুজনে মুখোমুখি হয়েছেন। রাসেলের 32 বলে 65 রান নিয়েছেন ডেভিড, 8টি 4 এবং 3টি 6 মেরেছেন। আউট হয়েছেন দুবার। ডেভিড বিধ্বংসী ছন্দে থাকলে তাকে থামানো মুশকিল, সেক্ষেত্রে রাসেলকে বুদ্ধিদীপ্ত বোলিং করতেই হবে। সুনীল নারায়ণ বনাম ভুবনেশ্বর কুমার। কেকেআরের হয়ে এবার ওপেন করতে পারেন নারায়ণ, সামলাতে হবে ভুবনেশ্বরকে। আইপিএলে বিভিন্ন দলে খেলার সুবাদে ভুবনেশ্বরের সঙ্গে অনেকবারই দেখা হয়েছে নারায়ণের। যদিও ব্যাটার নারায়ণের রেকর্ড মোটেই ভালো নয়। 28 বলে মাত্র 31 রান করেছেন ভুবনেশ্বরের বিরুদ্ধে, দুবার আউট হয়েছেন, 15টি ডট বল খেলেছেন। স্লোয়ার বল করে নারায়ণের রান তোলার গতিকে আটকাতে পারেন ভুবনেশ্বর। নারায়ণকে যথেষ্ট বুঝে শুনে খেলতে হবে। রিঙ্কু সিং বনাম ইয়াশ দয়াল। সবচেয়ে আকর্ষণীয় দ্বৈরথ। 3 বছর আগে গুজরাতের হয়ে খেলার সময় দয়ালকে শেষ ওভারে 5টি 6 মেরে কেকেআরকে জিতিয়েছিলেন রিঙ্কু। সেই ইনিংস রাতারাতি এই ব্যাটারকে আলো এনে দিয়েছিল। তারপর থেকেই রিঙ্কু শুধু উত্থান হয়েছে। দয়াল গত বছর থেকেই দল বদলে বেঙ্গালুরুতে, তাকে মহানিলামেও ধরে রাখা হয়েছে। টি-20 ক্রিকেটে সব মিলিয়ে দয়ালের 11 বলে 37 রান করেছেন রিঙ্কু, আউট হয়েছেন একবার। High news network.